আমি সুজন, আপনাদের কাছে আজকে প্রথম লাইভে আসলাম। আমি একটি নতুন ইউটিউব চ্যানেল খুললাম। যদি আপনাদের ভালো লাগে ছোট ভাইকে একটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন, তাহলে করিয়েন, না হলে করার দরকার নাই। যে বিষয়টা নিয়ে আমি আজকে লাইভে আসলাম, বিষয়টা হলো আমাদের বাংলাদেশে এখন নেট নাই, শুধু ওয়াইফাই নেট চলতেছে, শুধু ওয়াইফাই ব্যবহার করতে পারতেছি আমরা, কিন্তু মোবাইল ডাটা ব্যবহার করতে পারতেছি না। কারণটা হলো দেশের ভালো মন্দ কেউ ধরে তুলে দিতে পারতেছে না। ফেসবুক, টিকটক ওগুলো এখন আপাতত বন্ধ আছে। ফেসবুক দেখা যাইতেছে আর চার পাঁচ দিন সময় লাগবে আমাদের ডাটা পাইতে, কিন্তু ওয়াইফাই ডাটা যে ব্যবহার করতেছি এটা স্পিড পাইতেছি না। মোবাইল ডাটা কবে যে পাই তাও তো বলতে পারতেছি না। আমাদের দেশে এরকম হচ্ছে, কিছু বুঝে পাচ্ছি না। আমরা সবাই সবার জায়গা থেকে দরখাস্ত করি এবং কি মাননীয় প্রধানমন্ত্রীকে বলি চালু করে যেন দেশে মানুষকে ওয়াইফাই চালানোর জন্য এবং মোবাইল ডাটা ব্যবহার করার জন্য, হ্যাঁ, বন যেগুলো বন্ধ আছে সবগুলো অনুদান করে দেয় এবং কি খুলে দেয়। খুলে দিলে সবাই ব্যবহার করতে পারবে। বিশেষ করে বলতে চাই, যারা মোবাইল ব্যবহার করতেছে, ভালো মন্দ সবই আছে, কিন্তু সবাই চিন্তা করবো আমরা ভালো ব্যবহার করার জন্য, ভালোভাবে ভালো কাজে ব্যবহার করার জন্য।
ঠিক আছে, ওইটাই কথা রইল। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি একটু অসুস্থ আছি, ঘাড়ের ব্যথা নিয়ে আমি অসুস্থ। দোয়া করবেন আল্লাহ যেন আমাকে সুস্থ দান করে দেয়। আমি আপনাদের জন্য দোয়া করি। সবাই সবার জায়গা থেকে ভালো থাকবেন, ভালো কাজ করবেন, সৎ পথে চলবেন। বেশি কিছু বলবো না, আমি বেশি কিছু বলার জন্য লাইভে আসি নাই। লাইভ এখন মানুষ দেখে না, এখন দেখে শর্ট ভিডিও, বেশিরভাগ ইন্ডিয়ান ভিডিও মানুষে দেখে, কেননা ওরা ছোটোখাটো জামা পরে, প্যান্ট পরে, ওদের স্টাইল আলাদা। আই এই যুগে তো সবাই এখন সব স্মার্ট খুঁজে। তারপরে বলি সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।